Hello guys, welcome back to my channel. কাছে এবং দূরে যে যেখানে আছো, আশা করি ভালো এবং সুস্থই আছো। আমিও ভালো আছি। গত 3-4 দিনের ভিডিও একসাথে আজ আমি শেয়ার করছি। যেহেতু সোমবারে লক্ষ্মী পুজো গিয়েছে, তাই বাড়িতে চলে গেলাম রবিবারে। যেহেতু আগে ভাগ্নি ছিল, অত চিন্তা ছিল না। এখন যেহেতু ভাগ্নির বিয়ে হয়ে গেছে, এখন কারণ কাউকে না কাউকে তো লক্ষ্মী পুজোতে থাকতেই হবে। তো আমার দু যা যেহেতু আসতে পারছে না, তাই আমি চলে গেলাম লক্ষ্মী পুজো দিতে। আর কি বৃষ্টি, এত বৃষ্টি, এত বৃষ্টি, মানে কোনো টোটো অটো মানে কিছুই পেলাম না। সেই ট্রেন থেকে নেমে প্রায় আধা ঘন্টা 45 মিনিট বসে থেকে একটা টোটো পেয়ে, তাও তোমার যেহেতু 4.5 কিলোমিটার, প্রায় ধরুন 3 কিলোমিটার মতন আমি টোটো করে গিয়েছি। তারপর আর 2 কিলোমিটার হেঁটে আমাকে বাড়ি যেতে হলো। তো এটা হচ্ছে সোমবার সকালবেলার, সোমবারে লক্ষ্মী পুজো। তাই একটু যেহেতু দীর্ঘ 5-5.5 মাস পর আমি বাড়িতে আসলাম, তাই বাড়ির চারদিকটা একটু ঘুরে দেখছি। গতকাল সন্ধ্যা হয়ে গিয়েছে, প্রায় 5টা হয়ে গিয়েছে, আর এত বৃষ্টি, এত অন্ধকার, তাই আর কিছুই দেখা হলো না। একটা চাল কুমড়ো ধরেছে, মা বললো আরও অনেক ধরেছিল, মানে নষ্ট হয়ে গিয়েছে, এটা অনেকটাই বড় হয়েছে, একটু কেটে নিয়ে রান্না করার জন্য। তো চাল কুমড়োটা ভাগ্নিকে দিয়ে কেটে নিলাম। আর মানে পুরো আমরা যেহেতু বাড়িতে নেই, মানে পুরো বাড়িটা পুরো জঙ্গলের মতন হয়ে আছে। একটা লোক নিয়ে দাঁড়িয়ে মানে এগুলো কেটে পরিষ্কার করতে হবে, কিন্তু বাড়ি ঘরে তেমন কেউ আসে না, যার জন্য এমন হয়ে আছে। আর অনেক কুমড়ো গাছ উঠেছে, চাল কুমড়ো গাছ, এমনি মিষ্টি কুমড়োর গাছ, আর লঙ্কা গাছ তো আছে। গতবার আমি লঙ্কা লাগিয়ে গিয়েছি, লঙ্কা এত ধরা ধরেছে, মানে গাছের ডালগুলো এবং একদম নুয়ে নুয়ে গিয়েছিল। মা বলে গত 3.5 মাসেই আমি লঙ্কা কিনে খাইনি। মা বললো মানে এত লঙ্কা ধরেছে। আর বৃষ্টি হয়েছে, তাই চারদিকে তুলসী গাছ উঠে একদম ভরে গিয়েছে।
এই লঙ্কা গাছটা দেখা, এক তো লঙ্কা ধরেছে, সাদা লঙ্কা। মা বলল আমি অনেক মাস, 3.5 মাসের মতনই আমি লঙ্কা কিনে খাইনি। তো এই গাছে কয়েকটা লঙ্কা আছে, তো মাকে বললাম এগুলো আর ছিঁড়ে খেতে হবে না, এগুলো রেখে দাও, আমি আমার হাতের, যেহেতু তোমরা তো বুঝো যারা গাছ লাগায় তাদের গাছে একটা ফল হলে একটা ফুল হলে মানে এত যে ভালো লাগে। তাই মাকে বললাম এই যে কয়েকটা লঙ্কা আছে এগুলো দিয়ে আমি আর ছিঁড়বো না, তুমিও ছিঁড়বে না, ওগুলো থাকবে, আমি যাওয়ার সময় নিয়ে যাব। আর বাইরে যেহেতু অনেকটাই মশা, চারপাশে যেহেতু অনেক ঝোপঝাড় আছে, তাই গরুকে মশুরি দিয়ে রাখতে হয়। এখন সকালবেলা এখনও গরুকে মুসুরি থেকে বের করেনি, আরও পরে বের করবে। আর লক্ষ্মী পূজাতে আমাদের নাও বানানো হয়, আর গোলা, নাওর মধ্যে 5টা গোলা দেওয়া হয়। আমার শ্বশুর নাওটা বানিয়ে এনে দিল। লক্ষ্মী পুজো আমাদের হয়ে গেছে, লক্ষ্মী পুজো প্রায় হয়েছে প্রায় 4টার দিকে লক্ষ্মী পুজো হয়েছে আমাদের। আমাদের যেভাবে নিয়ম ওইভাবে করা হয়েছে। আর এটা হচ্ছে লক্ষ্মী পুজোর দিন, আর কোনো ভিডিও করা হয়নি, এটা লক্ষ্মী পুজোর পরের দিন মঙ্গলবার। দেখো মাকে বলেছি একটু শাক তুলে আনো, তো মা এখান থেকে কুমড়োর শাক কেটে দিল, কুমড়োর ফুলও তুলে দিয়েছে। আর ওখানে কিছু বেগুন গাছ আছে, বাড়িতে এমনি অনেক সবজি গাছ আছে, ঝিঙে গাছ আছে, তোমার কাঁকরোল আছে, উচ্ছে আছে, তারপর তোমার ভেন্ডি আছে। তবে মা কোনো, যেহেতু এখন দুজন খাওয়ার লোক, তাই সব সময় তুলে আনতে পারে না, ওগুলো নষ্ট নষ্ট হয়ে যায়। তা আমি এখন বললাম, মা তো তুলে এনে দিল। ডালটা রান্না করলাম, শাকও রান্না করলাম, এখন কুমড়োর ফুলগুলো বড়া করে নিচ্ছি। আজ আবার পুজো দিতে যাব, মায়ের পুজো, যেহেতু মঙ্গলবার এসেছি একটু পুজো দেব। মাও বলেছে একটু পুজো দেবে, আমার ছোট দেবরের যেহেতু চাকরি হয়েছে, তাই বললো মা একটু পুজো দেবে। তো দুজন তাড়াতাড়ি করে সকালবেলা রান্না করে নিচ্ছি। এখন 10টার দিকে অটোকে বলেছি, অটো আসলে বের হয়ে যাব পুজো দিতে। যেহেতু পুজো দিতে যাব তাই আর মাছ টাছ কিছু রান্না করা হয়নি। আর আমি আর মা খেয়ে যাব না, যেহেতু বাড়িতে ভাগ্নি আছে আর জায়ের ছেলে আছে, বাবা আছে, মানে আমার শ্বশুর আছে, তাই ওদের জন্য রান্না করে নিয়ে দিয়ে চলে যাচ্ছি।
রান্না টান্না করে আমি আর শাশুড়ি কিছু খাওয়া হয়নি, চলে গিয়েছি পুজো দিতে। পুজো টুজো দিয়ে আসার সময় একটা দাদুর বাড়িতে যেতেই হলো। দাদু তো বললো আমার বাড়িতে যেতে হবে, দাদুর সাথে দেখা হলো, তাই দাদুর বাড়িতে গিয়েছি। দাদুর বাড়িতে গিয়ে দুপুরবেলা ভাত টাত খাওয়া হলো, খাওয়া হয়ে চলে আসলাম প্রায় 3টের দিকে। আর এই দেখো এখন ঘড়িতে 3:30। 3:30-র এখন ধরুন মানে কেমন মেঘ মেঘ করে আছে, মানে বৃষ্টি হবে হবে এমন অবস্থা। চারদিকে এমন অবস্থা হয়ে আছে, মানে বৃষ্টি হওয়াতে চারদিকে একদম মানে হাঁটাই যাচ্ছে না চারদিকে। আর এই বিকালবেলার এই পাশে মানে আমাদের বাড়ির পাশের দৃশ্যটা খুবই ভালো লাগে, তাই এখানে আসলাম একটু ঘুরে টুরে। যেহেতু বিকালবেলা ঘুম যাব না, একবারে সন্ধ্যাবেলায় একটু রান্না টান্না করে 8টা 8:30টার মধ্যে খেয়ে 9টার মধ্যে ঘুমিয়ে পড়ি গ্রামে আসলে। তাই এখন একটু হাঁটা হচ্ছে, আমার সাথে ভাগ্নিও আছে, জায়ের ছেলেও আছে। আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে আর সব সময় হাসি খুশি থাকার চেষ্টা করবে।
কি সুন্দর দৃশ্যটা।